কিছুদিন যাবৎ আমার মাথা থেকে টুকটাক হালকা পাতলা কিছু চুল যাচ্ছিল, যার কারণে আমি একটি মানে চুলের যত্নের জন্য একটি ওষুধ তৈরি করছি ঘরোয়াভাবে। তো এইখানে আছে হলো, এটা হলো নিম পাতার রস। তো এটা হলো আমি খাবো, আর যেটা আমি তৈরি করব সেটা হলো আসলে আমি একটু পর দেখাচ্ছি। তো ঘরোয়া পদ্ধতিতে মেডিসিনটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু নিম পাতা, গাছ থেকে মাত্র পেরে আনলাম সতেজ নিম পাতা। সাথে আমি নিব কিছু মেহেদি পাতা, ওই যে কিছু মেহেদি, আর নিব কিছু আমলকি, আমলকি নিয়ে নিলাম। আর সাথে আর একটা জিনিস নিব, সেটা হলো পেঁয়াজ। তো এটা যখন পুরোপুরি ব্লেন্ড হয়ে যাবে, তো তার সাথে আমি পরে আবার ব্লেন্ড করে মেথি মিক্স করব, আর হলো খাঁটি নারিকেল তেল মিশ্রণ করব। তো প্রসেসটি আমি অলরেডি অর্ধেক করে রেখেছি, আর একটু করা আমার বাকি, তো বাকিটা একটু পরে দেখাবো। এখানে আমি নিম পাতা ও মেহেদি কিছু দিলাম, তো কম হওয়ার জন্য আমি আরো কিছু নিম পাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে চার পাঁচটা আমলকি, ও আরো দিব মেহেদি পাতা। তো পরিশেষে আমি ব্লেন্ড করে নিলাম সবকিছু একসাথে দিয়ে। তো এটাকে এখন আমি ঢেলে নিলাম। ঢালার পর দেখতে খুবই সুন্দর লাগছে। আমি মনে করি এটা যদি মাথায় আমি ব্যবহার করি, তো নামি দামি যে কোম্পানিগুলো যে ওষুধ বেচে বা বিভিন্ন প্রোডাক্ট তারা সেল দিয়ে থাকে, তো এটা তার থেকে কম হবে না। তো পরবর্তীতে এটার সাথে আমি আরো চাইলে মেথি বা নারিকেল তেল আর অনেক কিছু ইউজ করতে পারি, কিন্তু এটা আমার মনে হয় লাগবে না। এটা কিছুদিন রেখে আপনারা ফ্রিজে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল বলার, কত সুন্দর হয়েছে। তো একটু পরে আমি এটা ব্যবহার করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।